বৃহস্পতি তুঙ্গস্থ বা উচ্চস্থ হচ্ছে সিংহলগ্ন সিংহ রাশির দ্বাদশ অর্থাৎ ব্যয়ভাবে, যেখান থেকে দূরযাত্রা, বিদেশ, বৈদেশিক সংযোগ, লোয়ার অর্গানও বিচার করা হয় এবং শয্যা সুখের বিষয়গুলো কিন্তু এই দ্বাদশ ঘর থেকে বিচার করা যায়। বারো বছর পর বৃহস্পতি এখানে এসে উপস্থিত এবং বৃহস্পতি এবার তুঙ্গস্থ, কি ফল পাবেন? দেখুন, ভালো মন্দ দুটি বিষয়কেই বুঝতে হবে, কারণ বৃহস্পতি উচ্চস্থ হওয়া মানেই সব ফল ভালো হবে বা সব ফল খারাপ হবে তা নয়। আপনারা সরাসরি ডায়াগ্রামের দিকে তাকান, বৃহস্পতি কিন্তু কর্কটে এসে উপস্থিত হচ্ছে এবং এই যে উপস্থিত হওয়ার সময়কালটা যদি আমরা দেখি, মোটামুটি আঠেরো তারিখের পর থেকে উনিশ তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত ডিসেম্বরে থাকবে বৃহস্পতি এখানে। তার মাঝে তো বৃহস্পতি নভেম্বরে বক্রি হবে, তার দরুন বৃহস্পতি আবার পাঁচ তারিখে ফিরে যাবে একাদশে। এবং আবার যদি দেখেন পার্মানেন্ট দু হাজার ছাব্বিশে যদি দেখেন জুনের প্রথম সপ্তাহে আবার বৃহস্পতি এখানে এসে উপস্থিত হবে, সেই বৃহস্পতি আবার অক্টোবর অবধি থেকে পরবর্তী রাশিতে মানে আপনাদের লগ্নে গোচর করবে। তো কি ফল পাবেন? দেখুন, প্রথমেই বলবো বৃহস্পতি আপনাদের পঞ্চমপতি, সন্তান সম্পর্ক, প্রেম, রিলেশনশিপ, উচ্চশিক্ষা, পূর্বপূর্ণ কর্মফলের অধিপতি এবং বৃহস্পতি অষ্টমপতি, আয়ুর অধিপতি। বৃহস্পতি হচ্ছে পরিবর্তনের অধিপতি, বৃহস্পতি হচ্ছে গুপ্ত বিষয়গুলোর অধিপতি। যে কোনো জয়েন্টলি কিছু কাজ করার বিষয়, আইনানুগ বিষয়, গুপ্ত সাধনা, এগুলোর অধিপতিও হচ্ছে বৃহস্পতি। আর দ্বাদশ হচ্ছে ব্যয়ভাব। তো ব্যয়ভাবে বৃহস্পতি উচ্চস্থ হওয়া মানেই আপনার এখানে ফিনান্সিয়াল যে স্ট্রাকচার তার মধ্যে একটা বড় রদবদল আসবে, স্পেশালি সিংহ লগ্নের ক্ষেত্রে তো বটেই এবং রাশির ক্ষেত্রেও বেশ কিছু জায়গায় অর্থনৈতিক বিষয়টায় কিন্তু একটা স্ট্রাকচারে বদল আসবে। এই মুহূর্তে বলবো যারা একদমই কোনো না কোনোভাবে সঞ্চয়শীল ছিলেন না, মানে টাকা পয়সা সেভিংস করতেন না, ফিউচারের বিষয়ে কিছু আর্থিক বিষয় ভাবতেন না, তাদের ক্ষেত্রে কোনো না কোনো পরিস্থিতির দরুন তারা কিন্তু এই সময় সঞ্চয় ভাবের দিকে মনোযোগ দেবেন, কেউ চাপে পড়ে, কেউ নিজের ইচ্ছেতে। এই বিষয়টায় কিন্তু একদম একটা জোরালো নিশ্চিত একটা জায়গা দেখা যাচ্ছে। এছাড়া মেডিকেলি যে কোনো বিষয় আপনার কাজকর্মের দিকে এই সময় ইনিশিয়েটিভ নেয়, কারণ বৃহস্পতি ষষ্ঠভাবে দৃষ্টি দিচ্ছে এবং দ্বাদশভাবে বসে আছে। ষষ্ঠ ভাব হচ্ছে রোগ পুরিন এবং দ্বাদশ ভাব হচ্ছে হসপিটাল যাত্রা ইত্যাদি। যে কোনো মেডিকেলি নিজেকে ফিট করা, এই বিষয়ের ক্ষেত্রে কিন্তু সিংহ লগ্ন এবং রাশির ক্ষেত্রে স্পেশালি লগ্নর ক্ষেত্রে জাতক জাতিকারা খুব অ্যাক্টিভ হয়ে উঠবেন এবং এই বিষয়টা কিন্তু খুব গুরুত্ব দিয়ে আপনাদের কিন্তু এই বিষয়টা বৃহস্পতি যে Transit টা আপনাদের দেখতে হবে এবং যার প্রভাবটা আপনাদের কিন্তু এই সময়টা এই বিষয়গুলোতে আপনি কিন্তু ডেফিনেটলি গুড রেজাল্ট পাবেন। নেক্সট স্টেপ নেক্সট স্টেপ হচ্ছে বৃহস্পতি প্রেমের অধিপতি এবং প্রেম সম্পর্ক রিলেশনশিপের অধিপতি, এবং সেই বৃহস্পতি যেহেতু এখানে দ্বাদশ ভাব কানেকশন দিচ্ছে, বহু মানুষের ক্ষেত্রে প্রেম কিন্তু এবারে বিচ্ছেদের একটা জায়গায় পৌঁছবে। বিচ্ছেদের জায়গায় পৌঁছবে কাদের? যাদের জন্মছকে প্রেমটা টেকার কোনো জায়গা নেই, মানে যার সঙ্গে আপনি প্রেম জীবনে আছেন সে আপনার জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনী হতে পারবেন। এরকম বহু মানুষ আছে যে একের অধিক প্রেমের পর বিয়ে হয়, এরকম তো এখন উদাহরণ তো খুঁজলে দুটো বাড়ি ছাড়া ছাড়াই পাবেন। তো এই ধরনের ব্যক্তিদের ক্ষেত্রে এই সময় কিন্তু প্রেমে অবশ্যম্ভাবী একটা নেগেটিভ ফল বা প্রেম কেটে যাওয়া, প্রেম দূরে সরে যাওয়া, এই ধরনের সম্ভাবনাগুলো কিন্তু বাড়বে।
উল্টো দিকে যাদের বৃহস্পতির প্রভাব অন্য হরস্কোপ অনুযায়ী ভালো আছে, বা এরকম যদি বলা যায় ভালো বা খারাপ না দেখে, যে যাদের জন্মছকে প্রেমে সাকসেসফুল হওয়ার যোগ আছে, মানে যার সাথে প্রেম করছেন তার সাথেই বিয়ের যোগ আছে, কিন্তু বর্তমান সময়টা খুব নড়বড়ে চলছিল, বৃহস্পতি এখানে কিন্তু সেই প্রেমটাকে সিকিউরিটি দেবে, সেই প্রেমটা স্থায়িত্ব বাড়াবে, সেই প্রেমটা বিবাহ পরিণতির দিকে নিয়ে যাবে। অর্থাৎ যেগুলো টিকবে না সেগুলোকে বৃহস্পতি সরিয়ে দেবে, আর যেগুলো আপনার জীবনে আনবে বিবাহ যোগের একটা জায়গা, দাম্পত্য জীবনের দিকে এগোবে যে প্রেমগুলো, সেই প্রেমগুলো যদি এখন দুর্বল থাকে সেই প্রেমগুলো এখন সবল হয়ে উঠবে এবং একটা নিশ্চিতভাবে ভালো ফল পাবেন। এক্ষেত্রে অবশ্যই বলবো যারা এইরকম ধরনের সমস্যা এই অক্টোবরের শুরু থেকেই ফেস করতে শুরু করবেন অনেকে, তাদের ক্ষেত্রে অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নিতে হবে, জ্যোতিষীয় পরামর্শ আবশ্যক, জন্মছক, দশ অন্তর্দশা এগুলো বিচার্য অত্যন্ত জরুরি, কারণ এই বিষয়গুলো খুব গুরুত্ব দিয়ে দেখতে হবে আপনার বৃহস্পতি কি পজিশনে আছে না আছে। আমরা একটু বলে দিই, আপনারা যদি আমাদের সঙ্গে দেখা করতে চান বা যোগাযোগ করতে চান, এই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারটাতেই কল করে নেবেন। কল করে আপনি বাড়িতে বসে বুকিং করে আমাদের সঙ্গে ফোনে কিন্তু কনসালটেশন নিতে পারেন, চেম্বারে আসতে পারেন, যেটা আপনার ইচ্ছে হয়, যেটা আপনার সুবিধা হয়। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা দীর্ঘ বিস্তারিত সময় সাপেক্ষ হবে, ডিটেল হবে, আপনার সব প্রশ্নের উত্তর দেওয়া হবে। ঘড়ি ধরা আলোচনা নয় যে অনলাইনে এতটা অফলাইনে এতটা, একদমই তা নয়, ডিটেলে আলোচনা হবে এবং সব প্রশ্নের উত্তর দেওয়া হবে, যেটা আপনার পক্ষে সুবিধাজনক এবং সন্তোষজনক হবে এবং প্রাইভেসিটা, গোপনীয়তাটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট মেনটেন করা হবে। ভিডিওটি আপনি যেখানেই দেখছেন না কেন, আপনারা তো সোশ্যাল মিডিয়া আছেন, সকলেই জানেন, এখন আমি আপনি সকলেই স্ক্রল করতে করতে এগিয়ে যাই, কখন কোনটা দেখছি খেয়াল থাকে না, তাই লাইক এবং শেয়ার করে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে বা পেজটি ফলো করে রাখবেন। ভিডিওটি লাইক এবং শেয়ার করে মতামতটা জানাবেন। আর অবশ্যই দু হাজার ছাব্বিশে যে ভিডিও আমি আপডেট দিয়েছি সিংহলগ্ন সিংহ রাশির বর্ষফল, একটা ভালো এবং একটা খারাপ, দুটো ভিডিও আলাদা আলাদা, অবশ্যই দেখে নেবেন। আলোচনা আবার ফিরছি। বৃহস্পতি দ্বাদশ গোচর করার জন্য প্রথমেই বলবো, যারা অলরেডি বিদেশে আছেন, কোনো কাজের সূত্রে, ব্যবসার সূত্রে, চাকরির সূত্রে, তাদের ক্ষেত্রে কিছু পরিবর্তন আসবে। তাদের কাজ ধরন, কাজের বিষয়, কোনো নতুন একটা প্রজেক্টে গেলেন, একটা প্রজেক্ট থেকে কিছু চেঞ্জ হলো, এই জায়গাটা অবশ্যই আসবে। এবং যে কোনো বৈদেশিক কাজে, ইম্পোর্ট এক্সপোর্টের কাজে বা যেসব কাজগুলো বিদেশি টাকায় ইনকাম হয়, মানে ফরেন কারেন্সিতে ইনকাম হয়, তো সেই জায়গাগুলো অবশ্যই আর্থিক বৃদ্ধি, সঞ্চয় এগুলো কিন্তু বাড়ার সম্ভাবনা আছে, এগুলো থেকে ভালো ফল পাবেন। পুরনো লং টার্ম ইনভেস্ট থেকে কিছু বিষয় আপনি কিন্তু ভালো ফল পেতে পারেন, এই বিষয়টা কিন্তু আপনি গুড রেজাল্ট পাবেন। আগে কোনো ইনভেস্ট করা থাকলে এই বিষয়টা কিন্তু আপনি এই মুহূর্তে দাঁড়িয়ে গুড রেজাল্ট পাবেন। এছাড়া কি হতে পারে? এছাড়া দেখুন, বৃহস্পতি দ্বাদশে গোচর করার জন্য এই সময় কিন্তু ভ্রমণযোগ, আধ্যাত্মিক স্থানে ভ্রমণযোগ। দ্বাদশ হচ্ছে আমাদের মোক্ষ লাভের ঘর, গুরুর সান্নিধ্য পাওয়া, কোনো ধরনের আহ কোনো পথপ্রদর্শকের সান্নিধ্য পাওয়া, এগুলোতে কিন্তু আপনি যথেষ্ট ভালো ফল এই সময় কিন্তু পাবেন। এই বিষয়টা কিন্তু আপনাকে বৃহস্পতি শুভ ফল প্রদান করবে, এটা কিন্তু অবশ্যই শুভ ফলদায়ী।
বৃহস্পতি অষ্টমপতি হওয়ার দরুন কিছু মামলা মোকদ্দমার যে বিষয়গুলো ভাবছিলেন একরকম খাতে যাবে, সেগুলোর মধ্যে একটা বড় চেঞ্জ এই সময় দেখা দেবে। সব ক্ষেত্রেই যে ভালো হবে তা নয়। জন্মছকে বৃহস্পতি দুর্বল থাকলে মামলা মোকদ্দমার ক্ষেত্রে কিছু বিষয়ে কিন্তু কিছু চেঞ্জ আসবে, যেটা হয়তো আপনাকে একটু সমস্যায় ফেলতে পারে। তবে মামলা মোকদ্দমায় এই সময় শেষের দিকে এগোবে, মানে যে কোনো মামলা ধরুন বহু বাপ ঠাকুরদার আমল থেকে চলছে যেসব মামলা, সেগুলো কিন্তু এবার শেষের দিকে এগোবে এবং দু হাজার ছাব্বিশ আস্তে আস্তে সেটা কিন্তু এন্ড হবে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। আর একটা বিষয় বলে রাখি, প্রসঙ্গটা যখন উঠলো, দেখুন বৃহস্পতি অক্টোবর থেকে ডিসেম্বর একটা তুঙ্গস্থ হবে, তারপর আবার বক্রি হয়ে ফিরে আসবে, আবার গিয়ে দু হাজার ছাব্বিশে, যেটা আমি দু হাজার ছাব্বিশে ভিডিওতে আলোচনা করেছি, আপনারা দেখে নেবেন একটু, সেটা হচ্ছে জুনে গিয়ে আবার তুঙ্গস্থ হবে। অনেক সময় কি হবে, একটা কাজ হয়তো শুরু হলো, এখন শুরু হয়ে কিছুটা থেমে গেল, আবার যখন দু হাজার ছাব্বিশে বৃহস্পতি তুঙ্গস্থ হলো তখন সেই কাজটা গিয়ে পার্ট টুটা হয়ে শেষ হলো, অর্থাৎ পার্ট ওয়ানটা হলো তখন গিয়ে পার্ট টুটা হলো। এইভাবে অনেক কাজ হতে পারে। এটা হয়তো আপনারা ভাবতে পারেন যে এই বাবা কাজটা হতে হতে থেমে গেল, বৃহস্পতি উচ্চস্থ হয়েছিল, কাজটা হয়ে যেত, হলো না। কিন্তু এরকম হতে পারে যে হলো, হয়ে আবার পরবর্তী সময় একটু পেন্ডিং রয়ে গেল, আবার পরবর্তী সময় গিয়ে বাকিটা শেষ হলো। এটা অনেক ক্ষেত্রে হতে পারে। দ্বিতীয় বা পরবর্তী বিষয় চলে আসছি। পরবর্তী বিষয় এখানে কিন্তু নতুন সন্তান যোগের ক্ষেত্রে সময়টা ভালো, বিশেষত সারোগেসি, আইভিএফ, সন্তান দত্তক নেওয়ার ক্ষেত্রে তো বেশ ভালো। প্লাস এখানে নতুন সন্তান যোগ, স্বাভাবিক সন্তান যোগের ক্ষেত্রে খেয়াল রাখবেন। কিন্তু যাদের জন্মছকে বৃহস্পতি দুর্বল আছে এবং যাদের ছেলে মেয়ে আছে তাদের স্বাস্থ্যের দিকটা নজর রাখতে হবে, সেই বিষয়টা খুব জরুরি। ছেলে মেয়ে কোথায় যাচ্ছে না যাচ্ছে তার প্রতি একটা কেয়ারিং থাকা, মনিটরিং করা, সেই বিষয়টা কিন্তু অবহেলা করা উচিত হবে না। এবং অবশ্যই সন্তানের বিদেশ যাত্রা, সন্তানের দূরযাত্রা, চাকরি হোক পড়াশোনা হোক, যে কোনো কারণেই হোক, সন্তানের বিদেশ যাত্রা দূরযাত্রা হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল থেকে অতি প্রবল থাকছে। কিছু বিষয় লোয়ার গার্নের সমস্যা বলতে গাইনি সমস্যা ইত্যাদি, হাঁটুর ব্যথা বেদনা, গা মানে কোমরের নিচের সমস্যাগুলো কিছুটা থাকতে পারে, সেই বিষয়টা একটু সমস্যায় ফেলতে পারে আপনাকে, এই বিষয়টা খেয়াল রাখবেন যদি জন্মছকে বৃহস্পতি নেগেটিভ থাকে, তো সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আর আমি এটা বলবো যে বৃহস্পতি দ্বাদশ গোচর করার জন্য এই সময় কিন্তু কমফোর্টেবল একটা ঘুম বা নিদ্রা যেটা আমরা বলি, সেই জায়গাটা ভালো ফল ফল পাবেন, বেড প্লেজারের জায়গাটা ভালো ফল পাবেন। তবে বৃহস্পতি জন্মছকের যদি ধরে নিই খুব খারাপ আছে, সেক্ষেত্রে কিন্তু কিছুটা বড় খরচ একটা দুটো ক্ষেত্রে হতে পারে। তো এটা কিন্তু জন্মছকের বৃহস্পতি আপনার দশান্তর্দশা বৃহস্পতি কোথায় আছে সেটার উপর বিবেচনাধীন, কিন্তু এটা কিছু ব্যক্তিদের ক্ষেত্রে, খুব কম সংখ্যক ব্যক্তিদের ক্ষেত্রে হওয়ার টেন্ডেন্সি আছে। এর বাইরে হ্যাঁ এর বাইরে এটা বলবো, যাদের মুভেবল জব মানে ঘুরে ফিরে কাজ করতে হয়, দৌড়ঝাঁপ করে, সেই কাজগুলোতে প্রভূত উন্নতি থাকবে, অনলাইনের কাজকর্মে উন্নতি থাকবে। এবার হচ্ছে বৃহস্পতির দৃষ্টি সকল। তো বৃহস্পতির প্রথম যে দৃষ্টিটা পড়ছে একদমই উল্টো দিকে, বৃহস্পতি এখানে বসে আছে তার উল্টো দিকে, অর্থাৎ সমসপ্তমের ষষ্ঠ ঘরে শত্রু নাশ করবে বৃহস্পতি, রোগ ভোগ থেকে মুক্তির দিকে নিয়ে যাবে এবং কম্পিটিটিভ এক্সাম পরীক্ষা এগুলোতে কিন্তু বৃহস্পতি শুভ ফল প্রদান করবে। বৃহস্পতির অবশ্যই পরবর্তী দৃষ্টি যেটা থাকছে সেটা পঞ্চম দৃষ্টি আপনাদের রাশির চতুর্থে, গাড়ি, বাড়ি, প্রপার্টি এগুলো নিয়ে কিছু চেঞ্জ পরিবর্তন হতে পারে, সিভিল মামলার গতি প্রকৃতির পরিবর্তন হতে পারে, দূরে প্রপার্টি ক্রয়ের যোগ আছে, দূরে থাকা সম্পদ সম্পত্তি পেতে পারেন এবং যাদের জন্মছকে আছে গুপ্ত বিষয়ের কোনো সম্পদ সম্পত্তি পাওয়ার যোগ, তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু সেই ধরনের সম্পত্তি প্রাপ্তি হতে পারে। গৃহ শান্তির জায়গাটা কিছুটা ফিরতে পারে, মানসিক শান্তি, মানসিক তৃপ্তি এইগুলো কিন্তু অনেকটা ফিরতে পারে আপনাদের ক্ষেত্রে। এবং বৃহস্পতির পরবর্তী দৃষ্টি অষ্টমে, লাইফের সঙ্গে যে কোনো জড়িত বিষয় কিন্তু শুভ পরিবর্তন করার এই সময় কিন্তু সম্ভাবনা রয়েছে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। তবে আমি এটা মনে করি যদি বৃহস্পতি জন্মছকে কিছু বিষয় কিছু জায়গায় নেগেটিভ থাকে, এই সময় কোনো অবৈধ সম্পর্ক বা ইত্যাদি এগুলোর কিন্তু মানে মধ্যে জড়িয়ে পড়তে পারেন, এই জায়গাটা অবশ্যই খেয়াল রাখবেন, সেটা অবশ্যই জন্মছকে বিবেচনাধীন। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে এই Transit একদম কোর এফেক্ট পাবেন। আর একটা বিষয় বলা খুব জরুরি, যেটা এখানে আপনার জন্মছকে কোথায় বৃহস্পতি আছে সেটা আমি দেখতে পাচ্ছি না, সেই ফলটা আপনাকে জ্যোতিষ মহাশয়ের কাছে গিয়েই জানতে হবে। যে সেই আপনার ধরুন বৃহস্পতি আছে পঞ্চম ভাবে, তো সেই ওরিয়েন্টেড জায়গায় পঞ্চম ভাবে সন্তান, প্রেম ইত্যাদি এইগুলো জায়গায় বৃহস্পতি কিন্তু জোরালোভাবে প্রভাব দিতে শুরু করবে। যদি বৃহস্পতি চতুর্থে থাকে, গৃহ, বাড়ি, বাস্তু সংক্রান্ত বিষয়, তৃতীয় থাকলে যোগাযোগ, এইভাবে কিন্তু বৃহস্পতি প্রভাব দেবে। সেটা কিন্তু অবশ্যই কোনো জ্যোতিষের কাছে গিয়ে পরামর্শ নিয়ে নেবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইলে এই নাম্বারে কল করে নেবেন। দেখুন এন্ড স্ক্রিনে ফুটে উঠেছে দু হাজার ছাব্বিশের ভালো এবং মন্দের ভিডিওটার সঙ্গে কিন্তু চার মাসের আপকামিং মাসিক রাশিফল অক্টোবরের ভিডিও দেখে নেবেন। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।